আসসালামু আলাইকুম, আমি বাবলু। ধরা পড়েছে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাস সাজ্জাদ। বাংলাদেশের লোক বলছে সে নাকি আস্ত একটা বজ্জাত, সে নাকি সন্ত্রাসের বড় একটা মিস্ত্রি, তার বাড়ি রয়েছে ছাব্বিশটা স্ত্রী। তা আজকে এই সাজ্জাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাই। সাজ্জাদের এই যে যে ছাব্বিশটা বউ, তার একটা সুন্দরী বউ, এই সুন্দরী বউ মিডিয়ার লাইভে এসে বলেছে যে সাজ্জাদ তোমার কোনো টেনশন নাই, কোটি কোটি টাকা দিয়ে তোমাকে আমি সারিয়ে আনবো এবং তোমাকে যারা ধরেছে তাদের ব্যবস্থাও আমি করব। তাহলে হিসেব করে দেখেন যে সন্ত্রাস আর সন্ত্রাসের বউ দুইটাই কলাম সমান। ও সন্ত্রাসী করেছে এবং বউ দেখতেন সন্ত্রাসের হুমকি দিচ্ছে। তাহলে দেশের অবস্থা দেখুন। তাহলে এই যে যে ছাব্বিশটা বিয়ে করেছে, নাকি এই ছাব্বিশটা বউ দিয়েই সে সন্ত্রাসের কার্যকলাপ চালাতো। তাই সাজ্জাদ যে সন্ত্রাস, এত বড় একটা সন্ত্রাস এবং তার বউ যে বড় সন্ত্রাস, আসলে এই যে যে সন্ত্রাস বাহিনী, এগুলো আসলে নির্মূল করার দরকার। সন্ত্রাস বাংলাদেশ থাকলে সাধারণ মানুষের ক্ষতি, আর কোন সরকারই চায় না যে সাধারণ মানুষের ক্ষতি হোক। মানুষ কর্ম করে খাবে আর তোমরা সন্ত্রাসী করে খাবা, বাবা এটা তো হয় না বাবা। তোমরা গরিব মানুষের মাথায় বাড়ি দিয়ে তোমরা কোটি কোটি টাকা কামাবা, ছাব্বিশটা বউ নিয়ে ছাব্বিশ দিন তোমরা আনন্দ ফুর্তি করবা। আর এই যে কিষেন দেবে রিক্সা ভ্যান চালক কামলা, এরা কষ্ট করবে খেতে, তাহলে এরাও সন্ত্রাসী করুক। তাহলে বাংলাদেশে সবাই যদি সন্ত্রাস হয় তাহলে তো হয় না বাবা। এই জন্য বলছি যে সৎভাবে কর্ম করে খেতে হবে, এসব সন্ত্রাস বাদ দিতে হবে। আর সন্ত্রাস যে করবে তার তো শাস্তি ভোগ করতে হবে। এখন শাস্তি ভোগ যদি সরকার তোমার ধরে নিয়ে যায় বাবা, তাই বলে তোমার ফ্যামিলিতে রাগ করলে হবে না, কারণ তুমি তো অন্যায় করেছো, অন্যায়ের প্রতিফল তোমার পেতেই হবে। আমার কথা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।